Bogura জেলা কারাগারের ছাদ ছিদ্র করে পালিয়ে যাওয়া চার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ভোরে সদরের চাষীবাজার থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সকালে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। ঘটনা তদন্তে বগুড়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে ছয় সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
অনেকটা ফিল্মি কায়দায় বুধবার ভোর তিনটা ছাপ্পান্ন মিনিটে বগুড়া জেলা কারাগারের বিশেষ সেলের ছাদ ছিদ্র করে পালিয়ে যায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত চার আসামি। পুলিশ জানায়, এক মাস ধরে ছাদের এক কোনায় স্ক্রুড্রাইভার দিয়ে ছিদ্র করেন তারা। এরপর বিছানার চাদর ও পরিধানের কাপড় দিয়ে বানানো রশির মাধ্যমে সেল থেকে বেরিয়ে সীমানা প্রাচীর টপকে পালায় এই চার কয়েদি। জেল পুলিশ বিষয়টি টের পাবার সঙ্গে সঙ্গে জানায় জেলা পুলিশকে। শুরু হয় আসামিদের ধরতে অভিযান। মাত্র ষোলো মিনিটের মধ্যে ভোর চারটা দশ মিনিটে সদর উপজেলা চাষিবাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় চার পলাতক কয়েদিকে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের প্রক্রিয়া চলছে, জানান পুলিশ সুপার।
সেই যে চারজন মৃত্যু দণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদেরকে ধরতে সক্ষম হয়। আমাদের অফিসাররা একটা টিম হিসেবে কাজ করে আমরা মনে করি আমরা এই কাজটি করতে পেরেছি। এবং আমি যেটা বলতে পারি যে আমরা জেলা পুলিশ আমরা সার্বক্ষণিকভাবে আমরা কিন্তু আমাদের কর্তব্যে নিবেদিত এবং আমরা অবিচল এবং আমরা দৃঢ়চিত্ত।
এ ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে ছয় সদস্যের তদন্ত কমিটি গঠিত হয়েছে। কারা কর্তৃপক্ষের কোনো গাফিলতি এবং নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখবে এই কমিটি।
তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যে আসলে কিভাবে ছাদ ফোটা হলো এবং নিরাপত্তার কোনো কোথাও ঘাটতি ছিল কিনা বা কারাগারের যে অভ্যন্তরীণ নিরাপত্তা সেখানে কোনো ঘাটতি ছিল কিনা ইত্যাদি এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে ফাইন্ডিংস আকারে আমাদেরকে দেওয়ার জন্য।
পলাতক আসামিরা হলেন কুড়িগ্রামের নজরুল ইসলাম, নরসিংদীর মোহাম্মদ আমির হামজা, বগুড়ার মোহাম্মদ জাকারিয়া এবং মোহাম্মদ ফরিদ শেখ। তাদের দুইজন এক হত্যা মামলা এবং বাকি দুইজন আলাদা আলাদা হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। গ্রেপ্তারের পর তাদের ডিবি পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। Jojif Hossain, Independent News, Bogura.